সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, DBS poultry solution Facebook page ও ইউটিউব চ্যানেলের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখন এসেছি সখীপুর সদরে নতুন একটি লেয়ার খামারের খাঁচা ফিটিংয়ের জন্য। আমরা এখানে যে খাঁচাগুলো দিয়েছি এগুলো হচ্ছে সম্পূর্ণ বিএসআরএম হট ডিপ স্ট্রং তার দিয়ে তৈরি লেয়ার মুরগির খাঁচা। প্রিয় খামারি, আপনারা যদি বাংলা অথবা এই ধরনের চায়না মডেলের খাঁচা সুলভ মূল্যে ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রেডি স্টক অথবা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের খাঁচা তৈরি করে দেই, যেমন তিনতলা, চারতলা, পাঁচতলা ও ছয়তলা এবং এইচ টাইপ ইতালিয়ান মডেলের খাঁচা ক্রয় করতে পারেন। এই খাঁচা সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি আমাদের অফিসে অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে খাঁচা ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লেয়ার মুরগির খাঁচার কাজ করে থাকি। তাই আর দেরি না করে আপনারা যে কোনো ধরনের খাঁচা অর্ডার করতে পারেন আমাদেরকে। এবং আরও এই খাঁচা সম্পর্কে বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে কথা বলতে পারেন।